নমস্কার সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বাড়ির আউটসাইড ওয়াল পেইন্ট করাবেন, তো এর জন্য এশিয়ান পেইন্টসের এমন একটি প্রোডাক্ট চাইছেন যেটা বাজেট একটু কম হবে বা মিডিয়াম বাজেটের মধ্যে হবে এবং পেইন্টটি যেন দীর্ঘস্থায়ী হয়। তো আপনাদের জন্য আজকে আমি এশিয়ান পেইন্টসের তিনটি বেস্ট এক্সটেরিয়র এমালশন নিয়ে হাজির হয়েছি। এই তিনটে পেইন্ট সম্বন্ধে আমি আপনাদের আজকে ডিটেলসে জানাবো, কিভাবে সেগুলো ব্যবহার করবেন, কি কি বেনিফিট পাবেন, এই সমস্ত তথ্য আমি আপনাদের আজকে জানাতে চলেছি এই ভিডিওতে। তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি তিনটি প্রোডাক্টের নাম আপনাদের জানিয়ে দিই। একটি হলো এসিই অ্যাডভান্স, যেটি এশিয়ান পেইন্টসের ইকোনমি ক্লাসের একটি এক্সটেরিয়র পেইন্ট। দ্বিতীয় যে প্রোডাক্টটির কথা বলবো সেটি হলো apex dustproof অ্যাডভান্স, এটি হলো এশিয়ান পেইন্টসের প্রিমিয়াম কোয়ালিটির একটি এক্সটেরিয়র পেইন্ট। আর তৃতীয় যে পেইন্টের কথা বলবো সেটি হলো apex ultima, এটি কিন্তু এশিয়ান পেইন্টসের লাক্সারি ক্যাটাগরির একটি পেইন্ট। এছাড়াও এশিয়ান পেইন্টসের বর্তমানেই একটি টপ কোয়ালিটির পেইন্ট হচ্ছে apex ultima প্রোটেক্ট। তো এই আলটিমা প্রোটেক্ট নিয়ে আমার আলাদা একটি নির্দিষ্ট ভিডিও রয়েছে, আপনারা যারা আলটিমা প্রোটেক্ট লাগাতে চান তারা অবশ্যই ওই ভিডিওটি দেখতে পারেন। এবং এটি আমার কিন্তু কোনো রকম কোনো স্পন্সর ভিডিও নয়। এই প্রোডাক্টগুলো যাতে আপনারা সঠিকভাবে ইউজ করতে পারেন, এই প্রোডাক্টগুলো সম্বন্ধে যাতে আপনারা ডিটেলসে জানতে পারেন, সেই কারণের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো এই তিনটি পেইন্টের মধ্যে সবার প্রথম আমি ইকোনমি ক্লাসের যে পেইন্টটি রয়েছে মানে এসিই অ্যাডভান্স, এর সম্বন্ধে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। প্রথমে আমি বললাম এসিই অ্যাডভান্স হচ্ছে এশিয়ান পেইন্টসের একদম ইকোনমি ক্লাসের পেইন্ট, মানে একদম কম দামের মধ্যে একটি পেইন্ট। যারা বাড়ির আউটসাইড ওয়াল 4 থেকে 5 বছরের জন্য রং করাতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি সুইটেবল, কারণ এই প্রোডাক্টটিতে আপনারা 4 বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি পাবেন। এছাড়া এই প্রোডাক্টের মধ্যে রয়েছে সিলিকন অ্যাডিটিভস। সিলিকন হচ্ছে এক ধরনের একটা কেমিক্যাল যেটি কিন্তু বাড়ির দেওয়ালকে, মানে যে কোনো দেওয়ালকে বা যে কোনো বস্তুকে জল থেকে প্রতিরোধ করে, জল লাগতে দেয় না। তো এই প্রোডাক্টের মধ্যে সিলিকন অ্যাডিটিভস থাকায় এটি কিন্তু ওয়াটারপ্রুফিং প্রোডাক্ট হিসাবে কাজ করে। সেই সঙ্গে এই প্রোডাক্টটির মধ্যে রয়েছে অল ওয়েদার প্রোটেকশান ক্ষমতা। বাড়ির আউটসাইড ওয়ালে যেহেতু এই কালারটি লাগাবেন, এই কালারটি লাগালে কিন্তু যে কোনো ওয়েদারে আপনার বাড়ির ওয়ালকে কিন্তু এটি সুরক্ষিত রাখবে। এছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টি অ্যালগাল ফাংশন। এই প্রোডাক্টটি ওয়াটার বেসড, তাই এই প্রোডাক্টটি যখন আপনারা থিনিং করবেন, মানে যখন আপনি এই প্রোডাক্টটি মাখাবেন সেই সময় কিন্তু এটি জল দিয়েই মাখাতে হবে।
1500 প্লাস কালার শেড এতে পেয়ে যাবেন।
বুঝতে পারছেন, আপনার বাড়ির আউটসাইড ওয়ালের জন্য পছন্দসই কালার বাছতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম আপনাদের হবে না।
এই কালারটির মধ্যে আপনারা কিন্তু হাইসিন ফিনিশিং পাবেন না, এটির মধ্যে আপনারা ম্যাট ফিনিশিং পাবেন এবং তবে স্মুথ ফিনিশিং পাবেন। ওয়াশিবিলিটির দিক থেকে দেখতে গেলে এই পেন্টটিতে কিন্তু মিডিয়াম ওয়াশিবিলিটি রয়েছে, অর্থাৎ 3 থেকে 4 বার কি 5 বার মতো আপনারা কিন্তু এটিকে ওয়াশ করতে পারবেন, তারপরে কিন্তু এটি আর ওয়াশ করা যাবে না। এই পেইন্টটির কভারেজ এরিয়া আপনারা পাবেন 55 থেকে 60 স্কোয়ার ফিট প্রতি 2 কোটের ক্ষেত্রে প্রতি লিটারে। এই পেইন্টটিতে আপনারা থিনিংয়ের জন্য মানে ডাইলুশন করার জন্য আপনারা কিন্তু প্রায় 60% অবধি আপনারা জল এটাতে মেশাতে পারবেন। এর বেশি কখনোই আপনারা এই পেন্টটিতে জল দেবেন না। এর প্রাইস যেটি রয়েছে, আপনারা মার্কেটে এই পেন্টটি 260 টাকা থেকে 390 টাকার মধ্যে প্রতি লিটার পেয়ে যাবেন। তবে কিছু ডিপ শেডের ক্ষেত্রে প্রাইসটা হয়তো পরিবর্তন হতে পারে। এবারে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এটি আপনারা কিভাবে লাগাবেন। এটি লাগানোর জন্য আপনারা দুটো প্রসেসে লাগাতে পারেন। যদি আপনাদের আউটসাইড ওয়ালের প্লাস্টার মসৃণ না থাকে, সেক্ষেত্রে আপনারা এক কোট হোয়াইট সিমেন্ট লাগাতে পারেন অথবা প্লাস্টার কোট ইউজ করতে পারেন। আর যদি স্মুথ থাকে তাহলে ডাইরেক্টলি দু কোট ওয়াল প্রাইমার লাগিয়ে তারপরে আপনারা এই এসিই অ্যাডভান্সের দু কোট লাগাবেন। তবে প্রতিটা কোটিংয়ের ক্ষেত্রে আপনারা 6 থেকে 8 ঘন্টা অবশ্যই রেস্ট দেবেন, তারপর আপনারা কালার লাগাবেন। তো এরপরে আমি যে প্রোডাক্টটির কথা বলবো সেটি হলো apex dust proof অ্যাডভান্স। তো চলুন এই প্রোডাক্টটির ব্যাপারেও আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। apex dust proof অ্যাডভান্সের মধ্যে আপনারা কিন্তু স্মুথ ফিনিশিং পেয়ে যাবেন এবং সেটি কিন্তু এসিই অ্যাডভান্সের মতো ম্যাট হবে না, অর্থাৎ সিন ফিনিশিং আপনারা পাবেন। এটি অ্যাক্রিলাইক এক্সটেরিয়র এমালশন, এর মধ্যেও কিন্তু সিলিকন অ্যাডিটিভস রয়েছে, তার মানে এটিও কিন্তু আপনারা আপনাদের দেওয়ালকে জল থেকে প্রতিরোধ করতে পারবে। সেই সঙ্গে এর মধ্যে এক্সট্রা বেনিফিট হিসাবে আপনারা পাবেন ডাস্ট প্রোটেক্ট ফর্মুলা। মানে এই পেন্টটি যদি আপনি আপনার বাড়ির দেওয়ালের আউটসাইডে লাগান তাহলে এই পেন্টটির উপরে ধুলো ময়লা সহজে বসে না। এই ডাস্ট প্রুফ ক্ষমতা থাকার জন্য এই পেন্টটির চাহিদা কিন্তু মার্কেটে খুব বেশি রয়েছে এবং মিডিয়াম বাজেটের মধ্যে এটি কিন্তু খুব ভালো একটি প্রোডাক্ট। এর মধ্যে ইউভি রেসিস্ট্যান্ট ফর্মুলা রয়েছে এবং এই পেন্টটিতে আপনারা 5 বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি পাবেন। এই পেন্টটিও কিন্তু যে কোনো ওয়েদারে আপনার বাড়ির ওয়ালকে কিন্তু প্রোটেক্ট করতে পারে। তো চলুন এই পেন্টের কভারেজ এরিয়া আমরা জেনে নিই। এই পেন্টের কভারেজ এরিয়া আপনারা প্রায় 55 থেকে 60 স্কোয়ার ফিট প্রতি লিটার দু কোটের ক্ষেত্রে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে এই পেন্টটিতে ওয়াটার ডাইলেশন করার মাত্রা রয়েছে 40%, মানে 20 লিটার পেইন্টের ক্ষেত্রে আপনারা কিন্তু 8 লিটার জল মিশিয়ে দেওয়ালে লাগাতে পারবেন। এবারে আমি আপনাদের জানিয়ে দিই এর প্রাইস কত। এটি আপনারা 390 টাকা থেকে 450 টাকার মধ্যে আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। তবে কোনো ডার্ক শেড যদি ইউজ করেন, ডার্ক শেডের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু পরিবর্তিত হতে পারে।
এবং প্লেস অনুযায়ী কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। এরপর আমি আপনাদের জানিয়ে দিই যে এটি আপনারা কীভাবে ইউজ করবেন। নর্মালি যে কোনো পেইন্ট করার জন্য যেভাবে ওয়াল প্রাইমার দু কোট লাগাতে হয়, এক্ষেত্রেও কিন্তু সেম একই রকমই দু কোট আপনাকে ওয়াল প্রাইমার লাগাতে হবে। যদি ওয়াল স্মুথ করতে চান তাহলে আপনারা এক কোট হোয়াইট সিমেন্ট লাগিয়ে তারপর দু কোট ওয়াল প্রাইমার লাগিয়ে তারপর এই apex dustproof অ্যাডভান্সের আপনারা দু কোট লাগাবেন এবং প্রতিটি কোটিংয়ের ক্ষেত্রে আপনারা 6 থেকে 8 ঘন্টা রেস্ট অবশ্যই দেবেন। এরপরে আমি আপনাদের যে পেইন্টটি সম্বন্ধে জানাবো সেটি এশিয়ান পেইন্টসের কিন্তু দীর্ঘদিনের একটি প্রোডাক্ট, সেটি হলো apex ultima. যে দুটো পেইন্টের কথা প্রথমে বললাম তাদের চাইতে কিন্তু এর প্রাইস একটু বেশি রয়েছে, তাই এর মধ্যে আপনারা ফিচার্স এবং বেনিফিটও অনেক বেশি পাবেন। তবে লাক্সারি ক্যাটাগরি হলেও লাক্সারি ক্যাটাগরির প্রথম সিরিজের এটি কিন্তু একটি প্রোডাক্ট। এর মধ্যে আপনারা কিন্তু হাইসিন ফিনিশিং পাবেন, অর্থাৎ প্রথমে যে দুটো পেইন্টের কথা বললাম তার মধ্যে এসি অ্যাডভান্স ছিল ম্যাট ফিনিশিং, এপেক্স ডাস্টপ্রুফের মধ্যে আপনারা মিডিয়াম সিন ফিনিশিং পেয়েছিলেন, তবে অ্যাপেক্স আলটিমার ক্ষেত্রে আপনারা কিন্তু হাইসিন ফিনিশিং পাবেন, অর্থাৎ কালারটি কিন্তু খুব ঝকঝকে হবে। আর এই প্রোডাক্টটি মানে apex ultima 100% acrylic emulsion, এর মধ্যেও কিন্তু সিলিকন অ্যাডিটিভস রয়েছে। এর সবচেয়ে বড় বেনিফিট যেটি, সেটি হলো হাই পারফরমেন্স দিতে পারে এটি। এই কালারের ডিউরাবিলিটি বহুদিন অবধি থাকে, যদিও কোম্পানি 7 বছরের ওয়ারেন্টি দিয়েছে, কিন্তু 7 বছরের ওয়ারেন্টি থাকা সত্ত্বেও তার চাইতে বেশি দিন অবধি এটি কিন্তু ওয়ালে টিকে থাকে এবং কালারের মধ্যে কোনো রকম কোনো ফেড আসে না বললেই চলে। প্রায় 1700 প্লাস শেডস আপনারা পেয়ে যাবেন, তাই যে কোনো কালার আপনারা বেছে নিতে পারেন। এবং এর মধ্যে কিন্তু ডার্ট পিক আপ রেসিস্ট্যান্স ক্ষমতা রয়েছে, মানে এটিও অ্যাপেক্স ডাস্ট প্রুফের মতো ধুলো ময়লা জমতে দেয় না। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু হাই ওয়াশেবিলিটি রয়েছে। এই পেইন্টটি বাইরের ওয়ালে যেখানেই লাগানো থাক না কেন, যদি দাগ ধাব্বা লাগে আপনারা কিন্তু ইজিলি এটিতে ক্লিন করতে পারবেন। এর কভারেজ এরিয়া আপনারা পাবেন 60 থেকে 65 স্কোয়ার ফিট প্রতি লিটার দু কোটের ক্ষেত্রে। এই প্রোডাক্টটি আপনারা 450 থেকে 550 টাকার মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, তবে কিছু ডিপ কালারের ক্ষেত্রে এর প্রাইসটি পরিবর্তিত হতে পারে। এই পেইন্টের মধ্যে আপনারা কিন্তু 40% জল মিশিয়ে তবেই দেওয়ালে লাগাবেন। কিছু ডিপ শেডের ক্ষেত্রে জলের পরিমাণ একটু কম দিতে হয়, সেখানে আপনারা 30 থেকে 35% জল দিয়ে কিন্তু ডিপ শেডগুলো লাগাবেন। এবারে আমি আপনাদের জানিয়ে দিই যে এই পেইন্টটি আপনারা কিভাবে লাগাবেন। যে কোনো এক্সটেরিয়র ওয়াল প্রাইমার আপনারা কিন্তু দু কোট লাগাবেন, অথবা ড্যাম্প সিট এক্সটেরিয়র যে ওয়াল প্রাইমার রয়েছে সেটি দু কোট লাগাতে পারেন, অথবা ড্যাম্প প্রুফ যে প্রাইমার রয়েছে সেই প্রাইমারও আপনারা দু কোট দেওয়ালে লাগাতে পারেন ডাইরেক্টলি। তারপর আপনারা কিন্তু এপেক্স আলটিমার দু কোট আপনারা দেওয়ালে লাগাবেন। এই তিনটে প্রোডাক্ট ছাড়াও এশিয়ান পেইন্টসের আরও অনেক প্রোডাক্ট রয়েছে, কিন্তু এই তিনটে প্রোডাক্ট আমি ইউজ করে দেখেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই এই তিনটে প্রোডাক্ট নিয়েই কিন্তু আমি আপনাদের জানালাম। সবশেষে আপনাদের বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, বেশি বেশি করে আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং পেইন্ট রিলেটেড যে কোনো ধরনের সমস্যা থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া বাড়ি রং করার আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্কস আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। আপনাদের পেইন্ট করার কাজে কিন্তু সেগুলো খুবই উপকারী।